রাত 2:30টার দিকে মধ্যরাতের ঘুমকে ফু মেরে উড়িয়ে দিয়ে ঝটপট করে রেডি হয়ে আমরা গুয়াহাটির উদ্দেশ্যে বেরিয়ে পড়লাম। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কী অবস্থা সবার, কেমন আছেন সবাই? আশা করি অনেক বেশি ভালো আছেন। চলে এসেছি আজকে নতুন একটি ভিডিও নিয়ে, আশা করছি ভালো লাগবে। সেজন্য রিকোয়েস্ট করব ছোটো একটি লাইক দিয়ে পুরো ভিডিও জুড়ে সাথে থাকার চেষ্টা করবেন। আশা করি অনেক বেশি ভালো লাগবে। তো দেখতে পাচ্ছেন, আমি আমার আগের ভিডিওতে বলেছিলাম যে আমরা 17 জুলাই হচ্ছে ভোরবেলা উঠে আমরা গুয়াহাটি যাব। তো ফাইনালি আজকে হচ্ছে আমরা যাচ্ছি। ভোর 4টার দিকে আমরা কিন্তু বাড়ি থেকে বেরিয়ে পড়লাম। 17 জুলাইয়ের ভিডিও, কিন্তু আমি আর ওই দিন ভিডিও আপলোড দিতে পারি নাই দিনের শেষে। আজকে হচ্ছে 18 জুলাই ভিডিওটা আপলোড দিচ্ছি। তো ভোর 5টায় আমরা বেরিয়ে পড়লাম। দেখুন, এখনও কিন্তু ঠিকঠাকভাবে বাইরে আলো ফুটেনি। আর একটা জিনিস আমার নিজেরই মনে নাই যে আমি কতদিনে এই এত সকাল ঘুম থেকে উঠেছি। সকাল না, বলতে গেলেই তো আমরা রাত 2:30টার দিকেই উঠে গিয়েছিলাম, আর রেডি হয়ে বাড়ি থেকে বের হতে হতে মানে 4টার দিকে বের হয়েছি আমরা। এখন মনে হয় সকাল হবে গিয়ে এই 5টার মতন হবে। আর এখন মানে এত বেশি ফ্রেশ ঠান্ডা বাতাস লাগতেছিল শরীরে, কি বলবো, মানে বলে বোঝানোর মতো না, এত ফ্রেশ বাতাস লাগতেছিল, খুব বেশি ভালো লাগতেছিল, যেটা হয়তো এত সকাল ঘুম থেকে না উঠলে কখনোই বুঝতে পারতাম না। তো দেখতে পাচ্ছেন আমরা হচ্ছে অ্যাল্টো নিয়ে বেরিয়ে পড়লাম, 4টার দিকে বের হয়ে গিয়েছি। আমাদের হচ্ছে গিয়ে ট্রেন আছে বদরপুর থেকে, তো 6টা 10 নাকি 15 মিনিটে বদরপুর থেকে ট্রেন গুয়াহাটির উদ্দেশ্যে রওনা দেবে। তো তার আগেই আমাদের মানে বদরপুর পৌঁছাতে হবে, সেজন্য খুব বেশি স্পিডে কিন্তু অ্যাল্টোটা চলতেছিল, যেটা হয়তো ভিডিওতে তেমন একটা বোঝা যাচ্ছে না। তবে আমি যদি একটু অরিজিনাল সাউন্ডটা রেখে দিই, আপনারা অবশ্যই বুঝতে পারবেন, মানে বাতাসের যে শব্দ, যেটা শব্দটা শুনলেই অবশ্যই আপনারা বুঝতে পারবেন যে গাড়িটা কতটা স্পিডে চলতেছিল। যাই হোক, অনেকক্ষণ ধরে কথা বলতেছি, এখন আর বেশ কিছুক্ষণ কোনো কথা বলবো না। রিকোয়েস্ট করব সাথে থাকবেন। আর যারা এখনও একটা লাইক দেন নাই, প্লিজ ছোটো একটি লাইক দিয়ে দিন। আর যারা হচ্ছে গিয়ে চ্যানেলে নতুন, আপনাদের কাছে রিকোয়েস্ট, প্লিজ আমার এই ছোট্ট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অবশ্যই পাশে থাকবেন। তো যাই হোক, আমি আর কিছুক্ষণ কোনো কথা বলবো না, আর ভিডিওর অরিজিনাল সাউন্ডটা রেখে দেবো। আশা করি আপনাদের কাছে খুব বেশি ভালো লাগবে। তো চলো, এই সুন্দর ভিউগুলো দেখতে দেখতে, সকালবেলার সুন্দর মনোরম দৃশ্যগুলো দেখতে দেখতে আমরা সামনের দিকে চলে যাই।
তো ফাইনালি টানা 1.5 ঘন্টা পর আমরা হচ্ছে দেখতে পাচ্ছেন যে পৌঁছে গিয়েছি বদরপুর জংশনে। আমাদের ট্রেনটা হচ্ছে গিয়ে শিলচরি ট্রেন আর কি। বদরপুর থেকে আমরা উঠব। তো ওখান থেকেই হচ্ছে, সরি, শিলচর থেকে হচ্ছে ওইটা সোজা গুয়াহাটি যাবে। তো যাই হোক, চলো এখন একটু সামনের দিকে যাই আর দেখাই আপনাদেরকে জংশনটা। দেখুন, তো এটা হচ্ছে সামনের দিক আর কি। এখন হচ্ছে আমরা এর অপোজিট পাশে যাব। তো চলুন সামনের দিকে যাওয়া যাক। তো দেখুন কতটা বড় দেখাচ্ছে। এই যে দেখুন, ফাইনালি আমরা তার অপোজিট পাশে চলে এসেছি। তো এখন হচ্ছে আমরা মনে হয় অনেক আগেই চলে এসেছি, প্রায় 40-45 মিনিট সময় এখনও আছে, আমরা অনেক আগে চলে এসেছি। আর আগে আসার কারণ হচ্ছে আমাদের যে ড্রাইভার ছিলেন খুব বেশি স্পিডে ড্রাইভ করেছিলেন, যার কারণে হচ্ছে আমরা 40-45 মিনিট আগেই আমরা জংশনে চলে এসেছি। যাই হোক, একটু আগে আসাটাও মন্দ না, না হয়তো একটু লেট হলে তো আবার ট্রেন ছেড়ে যাবে, তার থেকে তো একটু আগে আসা ভালো। এখানে এসেও আবার আমরা হচ্ছে যেহেতু কোনো কিছু খেয়ে আসিনি, একেবারেই রাতের রাতে চলে এসেছি, রাতের অন্ধকারে বাড়ি থেকে বেরিয়েছিলাম। তো আমি ওখানে বসেছিলাম, বাকিরা হচ্ছে গিয়ে চা খাচ্ছেন, পরে না হয় আমি যাব গিয়ে কিছু হালকা কিছু খাবার খেয়ে আসবো। তো এখানে বসে বসে থাকতে থাকতে হঠাৎ দেখলাম যে অন্য একটা ট্রেন চলে এসেছে। এটা হচ্ছে আমাদের না, এটা হচ্ছে আগরতলা যাবে, মনে হয় গুয়াহাটি থেকে আসতেছে, এটা হচ্ছে আগরতলা যাবে। তো এর পরের ট্রেনটা হচ্ছে আমাদের। যাই হোক, চলো এখন মজার একটা বিষয় শেয়ার করি। এখানে দেখতে পাচ্ছেন একজন আঙ্কেল আসেন, এটা হচ্ছে গিয়ে মানে পাবলিক টয়লেট। একটু আগেই হচ্ছে আমি 10 টাকা দিয়ে প্রস্রাব করেছি। আর এই যে দেখুন একজন মহিলার সাথে মনে হয় প্রস্রাবের বিষয়ে ডিটেলসে বলতেছিলেন, টাকা দিয়ে প্রস্রাব করতে হয়। হা হা, বিষয়টা কি ফানি। যাই হোক, আমি প্রথমবার টাকা মানে 10 টাকা পে করে পরে হচ্ছে গিয়ে প্রস্রাব করেছি। বাইরে ভাই আমার কাছে বলতে গেলে খুব বেশি হাস্যকর লেগেছে, কারণ জীবনের প্রথম তো যাই হোক নতুন একটা অভিজ্ঞতা। যাই হোক, পরে হচ্ছে সব কিছু শেষে আমরা একটু জংশনে হাঁটাহাঁটি করতেছি। এদিকে দেখি 5টা 58 মিনিট হয়ে গিয়েছে। তো এখন হচ্ছে একটা দোকান থেকে খালা কিছু চিপস, চকলেট, এই কেক ওইসব কিনতেছেন আর কি। ট্রেনে বসে বসে খেতে খেতে যাব। আর এদিকে আমার অবস্থা দেখুন, কত ধরনের ভিডিও যে করেছি এটা আমার নিজেরই জানা নাই। আমি এরকমই ফোন হাতে পেলেই এইরকম আলতু ফালতু ভিডিও করি। তো এই যে দেখুন, দেখতে দেখতে 6টা 2 বেজে গিয়েছে, সকাল 6টা 2 মিনিট।
যাই হোক, আমাদের ট্রেন চলে আসবে একটু সময়ের মধ্যে। এই যে দেখুন বদরপুর জংশন বড় আকারে লেখা আছে। তো ফাইনালি চলে এসেছে ট্রেন। এখন আমরা আমাদের যে বগিতে সিট পড়েছে ওইটা খুঁজতেছিলাম আর কি। আমাদের হচ্ছে গিয়ে S5 যে বগি, ওইটাতে ছিল আমাদের সিট। যাই হোক, আমরা ফাইনালি আমাদের ওইটা পেয়ে গেলাম। এখন হচ্ছে গিয়ে উঠতেছি। তো দেখুন, উঠেও কিন্তু একটু খোঁজাখুঁজি করে আমরা আমাদের সিটগুলোও পেয়ে গিয়েছিলাম। পরে সবাই যার যার জায়গা মতো বসে গেলাম দেখুন। আর একটু হাঁটাহাঁটি করার কারণে কিন্তু প্রচুর গরম লাগতেছিল। যাই হোক, ট্রেন ছেড়ে দিলে আবার পরে তেমন বেশি গরম বোঝা যাবে না। তো ফাইনালি ট্রেন ছেড়ে দিল বদরপুর জংশন থেকে গুয়াহাটির উদ্দেশ্যে। তো যাই হোক, জানি না আজকের জার্নিটা কেমন হবে, কারণ সেই ভোরবেলা ঘুম নষ্ট করে উঠেছি। আমার কিন্তু এখনও চোখে ঘুম ঘুম ভাব রয়ে গিয়েছে। আর এখানে জংশন হওয়ার কারণে দেখেন তো এখানে কতটা রেল লাইন আছে। আমি শুধু বাচ্চাদের মতো গুনতেছিলাম আর কি। যাই হোক, ভিডিওটি হয়তো আগে অনেক স্কিপ করেছেন, কিন্তু এখন একটু স্কিপ করবেন না, কারণ এখন যে ভিউগুলো আপনাদেরকে দেখাবো, আমি মনে করি যে, আশা করি যে আপনারা একটু স্কিপ করবেন না, কারণ এমন কিছু সুন্দর দৃশ্য দেখাবো যেগুলোর দিক থেকে আপনারা চোখ ফিরাতে পারবেন না। এই যে দেখুন শুরু, তো প্রথমেই কি দেখতেছেন, শেষের দিকে, সরি, একটু পরেই আরও ভালো, তারপরে আরও ভালো, মানে যত যাবে একটু পর পর একটু পর পর মনে হবে যে প্রকৃতির সৌন্দর্যটা একটু বেড়ে উঠতেছে, একটু বেড়ে উঠতেছে। এত বেশি সুন্দর, কারণ আমার কাছে যেহেতু অনেক বেশি ভালো লেগেছে, আশা করি আপনারা যারা প্রকৃতি প্রেমী আছেন, মানে যারা ন্যাচারাল ভিউ একটু বেশি পছন্দ করেন, আপনাদের কাছে অনেক অনেক বেশি ভালো লাগবে। সো রিকোয়েস্ট করব ভিডিওটি স্কিপ না করে একটু ধৈর্য সহকারে পুরো ভিডিও জুড়ে সাথে থাকুন আর প্রকৃতির এই অপরূপ সৌন্দর্যগুলো উপভোগ করতে থাকুন।
ওয়াও, ও দেখ রে, কি সুন্দর। মনে হয় পর্দা।
তো রাতে যেহেতু অর্ধেক রাতে ঘুম থেকে উঠে গিয়েছিলাম, যার কারণে দেখুন এখানে ট্রেনে উঠেই আমি কিন্তু 7টার দিকে আবারও ঘুমিয়ে গিয়েছিলাম। অনেক সময় ঘুমিয়েছি, না হলেও কিন্তু 1 ঘন্টা হবে আমি ঘুমিয়েছিলাম। সরি, আমি না, আমরা সবাই, শুধু মনে হয় আরিয়ান ঘুমায়নি, আর বাকি সবাই আমরা এই ঘন্টা 1.5 ঘন্টা এরকম করে করে ঘুমিয়েছিলাম। তো যাই হোক, দেখুন তো এখানে একটা ভিউ দেখুন, মনে হচ্ছে যে আকাশটা একেবারে পাহাড়ে লেগে গিয়েছে। নিচের দিকে এসে পাহাড়টা একটু উঁচুতে ওঠার কারণে আকাশটা একেবারে নেমে গিয়েছে। এত বেশি সুন্দর লাগতেছে, বিশেষ করে এই ভিউটা আমার কাছে। আপনাদের কাছে কেমন লাগতেছে অবশ্যই কমেন্ট করবেন কিন্তু।
নাকি যদি আমার মোবাইল রাখতো না, লইয়া দে তো। চানা, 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 চানা।
ওখান ছাড়লো নি না?
শব্দ করেন না, এমনি থামছে।
आइए, नाश्ता, अंडा पुलाव, अंडा पुलाव मिलेगा, पूरी सब्जी मिलेगा।
तुमसे दिल लगा।
তো এখানে দেখুন, আসার সময় খালা হচ্ছে বাড়ি থেকে পরোটা, সরি, রুটি এনেছিলেন, তেল ছাড়া ভাজা আর কি। যেহেতু ট্রেনের খাবার একেবারেই স্বাস্থ্যকর না, অনেক বেশি খারাপ করে মানে খেলে, সেজন্য খালা একেবারে তেল ছাড়া মানে রুটি করে এনেছিলেন, সাথে ছিল শিম ভাজি। তো সেটা হচ্ছে গিয়ে আমরা সকাল 11:30টা দিকে মনে হয় বসে বসে খাচ্ছিলাম, দেখুন। তো এর বেশ কিছুক্ষণ পরে দেখুন এখানে আইসক্রিম কেনা হয়েছে আর কি। তো বসে বসে এখন হচ্ছে গিয়ে আইসক্রিম খাচ্ছি। বেশ গরমের মধ্যে ঠান্ডা আইসক্রিম খেতে কিন্তু বেশ ভালোই লাগতেছিল। তো ফাইনালি গাছপালা, খাল বিল, নদী নালা দেখতে দেখতে আমরা হচ্ছে গিয়ে বিকেল 4টা 20-25 মিনিটের দিকে হবে গুয়াহাটি পৌঁছে গেলাম। এই যে দেখুন। আর আজকের জার্নিটা খুবই কষ্টকর হয়েছে, সেজন্য আমি তেমন কোনো ভিডিও করি নাই। এই ভিডিও ফুটেজগুলো কিন্তু খালা করেছিলেন, যেগুলো আপনাদের সাথে শেয়ার করতেছি। প্রচণ্ড গরম থাকার কারণে হচ্ছে পুরো দিন এক জায়গায় বসে থাকতে থাকতে কেমন জানি শরীরটা হয়ে গিয়েছিল, পরে আর ভিডিও করতেও একেবারে ইচ্ছে করতেছিল না।
তো যাই হোক, চলুন সামনের দিকে যাওয়া যাক। এখন আবার যেহেতু আমরা পল্টন বাজারের পাশেই আছি, স্টেশনটা হচ্ছে গিয়ে পল্টন বাজারের পাশেই, সো ওখানে গিয়ে একটা হোটেল দেখে একটা রুম নিতে হবে। সারাদিনের ক্লান্তি দূর করলাম। দেখুন রুমে এসে অফ ক্যামেরায় কিন্তু একবারে ফ্রেশ হয়েছি, গোসল টুসল করে। এর বেশ কিছুক্ষণ পরে আবারও বের হলাম আমরা রুম থেকে। এখন হচ্ছে বাইরে যাব, যেহেতু আসার সময় মাত্র এই একটা দুটা করে রুটি খেয়েছিলাম সেই সকালে, পরে আর খাওয়া হয়নি। এখন হচ্ছে আমরা ভাত খেতে যাব, তাই বাজারের দিকে চলে যাচ্ছি। তো কীরকম রুম নিলাম সেটা এই ভিডিওতে দেখাতে পারলাম না, ভিডিও করতে একেবারেই ইচ্ছা করতেছিল না, প্রচুর টায়ার্ড ছিলাম। তো সমস্যা নাই, আগামী ভিডিওতে অবশ্যই দেখিয়ে দেব আপনাদেরকে। দেখতে পাচ্ছেন এখন হচ্ছে আমরা বেরিয়ে পড়লাম বাজারের উদ্দেশ্যে। চলুন আপনারাও আমাদের সাথে বাহির থেকে একটু ঘুরে আসি। আর এই যে দেখুন, এই হোটেলটাতে হচ্ছে আমরা রুম নিয়েছি। দেখুন হোটেলটা কিন্তু দেখতেও বেশ সুন্দর, অনেক বেশি পরিষ্কার ছিল, যেটা অনেক ভালো লেগেছে। এই যে দেখুন, এটা হচ্ছে সামনের দিক আর কি। আর আমরা হচ্ছে এখন যে বেরিয়েছি বিকেলের একেবারে শেষের দিকে, মনে হয় তখন টাইম ছিল প্রায় 6টা এরকম হবে। তো দেখতে পাচ্ছেন হালকা অন্ধকার হয়ে আসতেছে একেবারে দিন শেষে। তো যাই হোক, চলুন সামনের দিকে যাই। আর এই যে দেখুন পল্টন বাজারের বাজারটা কত ভিড় দেখুন। আর এসি রুম থেকে বেরিয়ে এসেছি, এখন অনেক বেশি গরম লাগতেছে। এই মাত্র গোসল করে এসেছি, এরপরেও খুব বেশি গরম লাগতেছে। বাজারে এসেছি। আর তো দেখুন আমরা হচ্ছে একটা হোটেলে ঢুকে গেলাম। তো এখানে খাওয়া দাওয়া শেষ করে আজকের মতো ভিডিও এই পর্যন্তই শেষ করে দেব, প্রচুর টায়ার্ড সেজন্য। তো যাই হোক সবাই, সরি, কেমন লেগেছে আমার ভিডিওটি অবশ্যই জানাবেন, কিন্তু ভালো লাগলে like, comment, share and subscribe. So দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। আজকের মতো এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।